ইস। হওয়ান এহান আকুন ধরছিস, এহান লাইন গান নিচ্ছিস। হরে কৃষ্ণ। এই লাইন গো ডিস্টার্ব হইয়াতে গিরিগিথানি হাবিরে মাধুরী ক্ষমা করে দিও। শ্লোক নাম্বার চার নাম্বার শ্লোক। অধিভূত অধিভূতম খর ভাব পুরুষ চ অধিদৈবম অধিযজ্ঞ অহমেব অত্র দেহে দেহভূতম বরহ। যেবাকা ভগবানে মাতেরতা হে অর্জুন, এ অধিভূত, অধিভূত কথাটির অর্থ আনলতাই, অধিভূত মানে হরে কৃষ্ণ, অধিভূত কথাটির অর্থ আনলতাই মানে এ যেগ জন্ম হইলে মৃত্যু, যেগ মানে এ দুনিয়ান হাবিহান ইহান বিনাশ হইতে হান, যেহান বিনাশ হইতে ইহান উহানোর অধিভূত বলতারা হান। হানতে অধিদৈব তাই সূর্য চন্দ্র এটা হাবি দৌ এটা হাবি অধিদৈব বারো অধিযজ্ঞ, অধিযজ্ঞ বলতাই যেসাদে ভগবানে অর্জুনের মাতের তা হে অর্জুন, অধিযজ্ঞ মানে ভগবানে অধিযজ্ঞ মানে ভগবান আত্মারূপিতে, ভগবান অন্তর্যামী রূপিতে হাবির জীবর ভিতরে ভগবান বিরাজমান আছে গো। হানতে বিরাজমান আছে আর ভগবানে প্রত্যেক জীবর অন্তর হার পারতা। হানতে অন্তর্যামী রূপে প্রত্যেক জীবগর ভিতরে বিরাজমান থানা উহানরে অধিযজ্ঞ বলতারা তা। হানতে এপে ভগবানে অর্জুনরে অধিযজ্ঞ বারো অধিভূত বারো অধিদৈব সম্পর্কে অর্জুনরে এ শ্লোকেহানির মাধ্যমে বুঝাইল। পাঁচ নম্বর শ্লোকহানি অলতায় অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম ইয় প্রয়াতি স মদ্ভাবং জাতি নাস্ত্রস্য সংশয়। ভগবানে মাত্রতা অন্তিম কালে হে অর্জুন, মৃত্যুর সময়ে যে বা মৃত্যুর সময়ে যে গো মরে মরে মানে দেহ ত্যাগ করানির সময় মরে নিংসিং তারা উগই মরে প্রাপ্ত পেতই বলে ভগবানে অর্জুনের মাতের হান। আনতে মৃত্যুর সময় এ মনরূপীহান মরানির আকুহানাত নিংসিং হইলে ভগবানের প্রাপ্ত পেত এই বিষয়ে কোনো সন্দেহ না করিস।
এহান এ শ্লোক এহানোর মাধ্যমে ভগবানে পুরো পাক্কা করিয়া মাতাছে আন যে মৃত্যুর সময় ভগবানের নিংসি হইলে ভগবানরে ভগবানরে প্রাপ্ত পেত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ঠিক এ শ্লোকিয়ান কৃষ্ণ ভাবনার মাধ্যমে যে বাকা আমার দেহ ত্যাগ করিয়া ও তাহলে ভগবানের ধামে আমি প্রবেশ করে ভগবানের ধামে আমি গিয়া পারতাঙাই কৃষ্ণ ভাবনার মাধ্যমে। যে বাকা দেহ ত্যাগ করানির সময় বানা ও সময় বানাত ভগবানের নিংসিংহ পারলে ভগবানের ধামে গিয়া পারতাঙাইয়া। হানতে উহাল্ল এ কৃষ্ণ মনরূপী হান ভগবানের কিসাদে লাগানি, সবসময় ভগবানের চিন্তন করানি, ভগবানের নামে হান যেসাদে কলিযুগেতে আমি ধ্যান করানির দেখি আমার মানে ধৈর্য জিনিসে আনুন নেই হান, আমি ধ্যান ও করানি ক্ষমতা নেই, আমার তা কলিযুগের শক্তিও নেই, সময়ও নেই। ও হলো স্বয়ং মহাপ্রভু এ রাধা কৃষ্ণ রূপে আয়া এ হরিনামে হান মাধ্যমে আমার মন রূপী হান যাতে সব সময় নামের মাধ্যমে যাতে আমার আমার তা চেষ্টা করানি, অভ্যাস করানি। ঠিক ভালো এ শ্লোকে আনাত ভগবান মাতে হান মৃত্যুর সময়ে যে গো মোরে নিংসিংয়া চিন্তন করে ভগবানের নাম হানলো যে গো দেহ ত্যাগ করতা উভয় ভগবানরে ভগবানের ধামে প্রাপ্ত পেত, ভগবানরে প্রাপ্ত পাপার্ত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ছয় নম্বর শ্লোকখান হইতা ইয়ং ইয়ং বাপি স্মরণ ভাবং তচ্চতন্তে কলেবরম তং তম বৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। ভগবানে মাতের তা হে অর্জুন, অন্তিমকালে যে সাথে বাপ ফালল আমার মনে হান যে সাথে বাপ ফান থাইতো ও ভাবে যে বাকা দেহ ত্যাগ করতাঙা সেইভাবে ভাবিত হইতো, যে সাথে বাপ ফালো দেহ ত্যাগ করতো ও অনুযায়ী দেহ প্রাপ্ত পেতে। ভগবানে ছয় নাম্বার শ্লোকে হানাত মাতে হ্যাঁ হান্তে মৃত্যুর সংকটময় মুহূর্তে জীবে তা কিসাদে মানে মুহূর্ত আনা কিসাদে করলে ভগবানের নামে আনাই তুই তা। হান্তে এ কথা এ শ্লোকে হানোর মাধ্যমে ভগবানে বুঝাছে। হান্তে যে সাথে ভরত যে বাকা ডাঙর রাজা গোনায় তা যে বাকা বয়স শৈলূপে তার রাজ্যহান যে বাকা তার গরর মানুষ তারাং দিয়া জঙ্গলে গেল গা ভরত গিয়া যে বাকা ভরত ভগবানের তপ করাত জঙ্গলে গেলগা গিয়া যে বাকা অরিঙা গো বাকা গই তাল করে যে সাথে অরিং সোয়া গই তুই গো ও অরিং জেলাও যে বাকা বাকু গই তাল করে রূপে এ সরোবর গণ্ডকী তীরে যে বাকা তা ধ্যান করা তপ করাত গেলগা উপে ও সরোবরত যে বাকা পড়িল অরিং জেলা গই সৌগ জন্ম দিয়া বেলল, বাকু গই অরিং জেলা ওরে কামারিয়া নিলগা। উপেত এ ভরতে গই অরিং সৌগরে নিয়া যে বাকা তা লালন পালন করা নিয়ে করলো। লালন পালন করতে করতে ভরত কি হানয় এ অরিঙ্গর প্রেমে অমাটিক বিভোর হইতা, যে সাথে অরিঙ্গ কুম্বা কাকিতা খেইতই এ অরিঙ্গর সেবাহান করতে করতে তার যে ভক্তিহান ধ্যান করানিহান আস্তে আস্তে কমনীয় করলো ভরতর তা। ওইতইতে কি হান হইল তার তা মানে অরিঙ্গতে ডাঙর নাই বেলিয়া গেলগা, অরিং দাপা হারলো। কিন্তু ভরত অরিঙ্গর চিন্তা হানে তা যে বাকা বিসারতে বিসারতে অরিঙ্গর কারণেই তার তা দেহ ছুটিয়া গেলগা। উপেত অরিঙ্গর উপে তা ভাবফান অরিঙ্গর চিন্তালো দেহ ছুটিল হাতে অরিঙ্গ ইয়া জরমল। ঠিক উসাদে এ শ্লোকে হানাত ইয়ং ইয়ং ভাবি বাপি স্মরণ ভাবং তৎসন্তে কলেবরম তং তমবৈতি কৌন্তেয় সদা তদ্ভাব ভাবিত। যে সাথে বাপ ফাললো দেহ ত্যাগ করতো ঠিক উসাদে দেহ প্রাপ্ত হইত বলিয়া ভগবানে অর্জুনরে বুঝা। হানতে এপেত আমার অন্তরে যে সাথে ভগবানের প্রতি চিন্তনে হান আমার তা সবসময় ভগবানের যাতে না পাহুরা নিয়ে সবসময় চিন্তন করা নিয়ে হানতে কিসাদে করলে আমার তা মনরূপী হান হামেশা চিন্তনে থাইতাঙাইতা। উপেত ভগবানে মাতের হান সাত নম্বর শ্লোকখানা তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর দুচ্চ মজ্জর্পিত মনো বুদ্ধি মার্মে বৈশ্যস্য বৈশ্যস্য সংশয়হম। উপেত ভগবানে মাতের তা হে অর্জুন সর্বদা হামেশা মোরে নিংসিংহইস, তোর মনুহান মোরাং লাগিয়া তোর কর্তব্য হিসাবে যুদ্ধ করিস, তোর মন বুদ্ধিহান মোরাং অর্পণ করিস, অর্পণ করলে নিঃসন্দেহে তুই মোরেই পেতে বলিয়া ভগবানে অর্জুনরে এ উপদেশে তাদের তা। হানতে আমি সবসময় আমার মন বুদ্ধিহান ভগবানের রাং লাগানি, যে সাথে ভগবানে অর্জুনরে কর্তব্য কর্ম না করি হুদ্দাতি মনে হান মোরাং লাগা বলিয়া নামাতেছে। ভগবানে কর্তব্য কর্ম করানিস লগে তোর মনরূপী হান মোরাং লাগা সবসময়। হাতে এটা পারা মন বুদ্ধি সবসময় লাগানি আমি কিসাদে লাগাইতা গাইতা যে সাথে অর্জুনরে ভগবানে বুঝাছে। উপে ভগবানে মাতের হান কি হান আট নম্বর শ্লোকখানা অভ্যাস যুগ যুক্তেন চেতসা নান্যগামিনা পরমং পুরুষং দিব্যং ইয়াতি পার্থানুচিন্তয়ন। হে অর্জুন অভ্যাস কর, হে পার্থ, অভ্যাসের মাধ্যমে আমার মনরূপীহান ভগবানরাং সব সময় লাগানি, মানে ভগবানরাং দুঃখ হান হইলেও যাতে ভগবানরে না পাহুরানি, আনন্দ হান হইলেও যাতে আনন্দ হানে বিভুল না থানি, ভগবানের সবসময় আনন্দ হানও তার কারণে আনন্দ পাসিও, দুঃখতাও তার তা, আনন্দতাও তার তা, হাপ্পিতাইতে তার তা। আনতে ওই হিসাবে মনে আর সবসময় ভগবানরে চিন্তন করানি অভ্যাসের মাধ্যমে, যেসাদে আমি মনে হান মনে হান ভগবানরে লাগে বললে অনেক সময় মানে মনে হানাত ইন্দ্রিয়তার কারণে, যেসাদে ইন্দ্রিয়তা কান্তিরূপী আছে, অহংকার রূপী মানে লূপ এটা আছে, এ ইন্দ্রিয়তায় মনরূপী হানরে জবর যন্ত্রণা করতাই করতাই পে কি হানে তো ওখানে যুদ্ধহান পাড়াইতে ইন্দ্রিয়তার এ মনে হানর গজে উপে মনে হান যেসাদে ভগবানরাং সব সময় মানে লাগানি অভ্যাস করানি, অভ্যাসের মাধ্যমে অভ্যাস জিনিসে হান যেসাদে প্র্যাকটিসে হান জবর গুরুত্বপূর্ণ হান। হানতে অভ্যাস করতে করতে যে বাকা আমার মনে হান যে বাকা স্থির হইতে পেয়ে ভগবানের প্রতি আমি চিন্তন করে পারতাম হয় অভ্যাসের কারণে একমাত্র। ঠিক হলো ভগবানে এ মনরূপিয়ান অভ্যাস করতে গেলে আমার তা যেসাদে নামে হান, যেসাদে মহাপ্রভুয়ে যেসাদে ভগবানে গীতা হান অর্জুনরে বুঝাছে, যেসাদে আমার মনরূপিয়ান কিসাদে করিয়া স্থির করানি এতার কা বলিয়া বুঝাছে। হানতে স্বয়ং মহাপ্রভু এ কলিযুগে আয়া যেসাদে রাধা কৃষ্ণ রূপহান আয়া মহাপ্রভু ভগবানের রূপহান মাতে নামে হানোর মাধ্যমে, কল নামে হানোর মাধ্যমে সব সময় আটতে ফিরতে খেতে পিতে নামে হানোর কারণে মনরূপী হান আমি অভ্যাস করে পারতাম না, যাতে এ অভ্যাসের কারণে অন্তিম সময়ে ভগবানের যাতে আমি মনে করে পারানি। কিন্তু আমার দেহ গো আমি জবর হিম্পিয়া পাসি গো, হ্যাঁ চৌরাশি লাখ জীব পার হয়ে আমি দেহ পাসি গো, এহ দ্বিতীয়বার পেতাঙাই না পেতাং কোনো শিওরিটি নেই গো। কিন্তু এ দেহ গো একমাত্র মনুষ্য দেহ হলো ভগবানের প্রাপ্ত পাপার তাঙাই গা, একমাত্র এ মনুষ্য দেহ হলো। ও ভালো এ অভ্যাস করানি যাতে এ মনুষ্য দেহ হলো ভগবানের প্রাপ্ত পাপারানি বলিয়া হাবিহান মিশ হাবিহান অভ্যাস করানি। নয় নম্বর শ্লোক খারল কবিম পুরাণম অনুশাসিতারম অনু অনু অনিয়াংসম অনুস্মরেত সর্বস্য ধাতারম অচিন্তরূপম আদিত্যবর্ণম তমস পরস্তাৎ।
ভগবানে অর্জুনরে মাতের তা, হে অর্জুন, মি সর্বজ্ঞ, ভগবান নেই এমন কোনো জায়গা নেই, ভগবান হাবিওদে বিরাজমান আছে। আমার দেহানি মানে অভাবে আমি মোহমায়ার কারণে ভগবানের আকপিত না দিহাতা, কিন্তু ভগবান হাবিত বিরাজমান আছে। হাতে সনাতন ভগবান সত্য গো, অবিনাশী গো, ভগবান সূক্ষ্ম অমাটিক হুক্কাঙ্গ তারাকু হুক্কাঙ্গ, যে সাথে আত্মারূপীও আমি ধ্যানের মতন ক্ষমতা নেই। অমাটিক হুক্কাঙ্গ সেটা অনুবীক্ষণ যন্ত্র হলো আত্মা ওরে দেহে নারী আর অমাটিক সূক্ষ্ম হয় তা। হানতে উসাদে ভগবান এ বিশ্ব ব্রহ্মাণ্ড হান বেপি আছে গো। ভগবান সকলের ভিদা হাপি এ বিশ্ব ব্রহ্মাণ্ড হান পালন কর্তা গো ভগবান পরম পিতা গো হাবির। যেসাদে ভগবানের নাঙান সচিদানন্দ, সত্য গো, আকর্ষণ রূপী গো, প্রকাশ রূপী গো। ঠিক সাথে ভগবান এ বিশ্ব ব্রহ্মাণ্ড হান বেপিয়া তার ইচ্ছা লয় এ বিশ্ব ব্রহ্মাণ্ড তার ইচ্ছা লয় চলে গো। যেসাদে সংসারে হান মানে গার্জিয়ানোর ইচ্ছা লই চলে হান সংসারে হান, ঠিক সাথে এ বিশ্ব ব্রহ্মাণ্ড হানও ভগবানের ইচ্ছা লই আস্তা বিশ্ব ব্রহ্মাণ্ড হান চলে। হানতে ভগবান হাবি সর্বজ্ঞত আছে, বারো অচিন্ত গো। হানতে ও ভগবান গো সূর্যের মতো জ্যোতির্ময়, এ বিশ্ব ব্রহ্মাণ্ড হান সূর্যরূপী ভগবান, এ বিশ্ব ব্রহ্মাণ্ড হান সূর্যর কারণে হাবিয়ান চিন্তায় আসি। এ প্রকৃতি হান ওইটাই ভগবানে চালার হান। যেসাদে আমি অপরা প্রকৃতি, ভগবানের দুহান প্রকৃতি, পরা প্রকৃতি অপরা প্রকৃতি। ভগবানের প্রকৃতি হান ওইটাই ওয়ান কোনোদিন বিনাশ হইতে গান, ওয়ানতে আনন্দই আনন্দ। কিন্তু এ অপরা প্রকৃতি আমি যে আছি জড় প্রকৃতি হান, এহান বিনাশ হইতে হান এ জড় প্রকৃতি। ও সত্য হান আমি অন্তরে থইয়া আমি সংসাররূপী যে কাম করিয়া সংসারের যে দায়িত্ব কর্ম করিয়া এটা এটা নিমিত্ত মাত্র, এ সত্যান অন্তরে থইয়া একমাত্র ভগবানে মূল কেন্দ্র গো, সর্বকারণে পরম কারণ গো ভগবান, ও সত্যবান অন্তরে থইয়া দুনিয়ানোর হাবি সংসারের কাম হাবিতা দায়িত্ব করানিথ। ঠিক উসাদে অর্জুনের যে সাথে মাতেছে ভগবানে এ গীতা আনুহাল্ল আমার জীবনে আর কি সাথে চলানি। এ গীতা আনার যে সাথে ভগবানে মাতেছে অর্জুনরে, তুই কর্তব্য কর্ম হাবি কর, কিন্তু তোর মন রূপী হান মরাং লাগা। ভগবানে মাতেছে এ মনরূপী হান জবর চঞ্চল হান, জবর শক্তিমান হান। এ মনরূপী হান একমাত্র অভ্যাসের মাধ্যমে, একমাত্র প্র্যাকটিস করানি মনরূপী হান যাতে ভগবানের রঙ লাগানি হান অভ্যাসের মাধ্যমে একমাত্র ভগবানের প্রাপ্ত পাপার টাঙায় আমার মনরূপী হান।
এ সংসার কর্মতা না করানি না করানি, কিন্তু এটা সাময়িকতা নিমিত্ত মাত্র, এটা আজি আছে কালি নেই তুইতা ও ভাবুয়ান অন্তরে থইয়া আমি ভগবান সর্বকারণে পরম কারণ ভগবান ওর চিন্তন করিয়া এ বিশ্ব ব্রহ্মাণ্ডহান সর্বব্যাপী আছে ভগবান, বিশ্ব ব্রহ্মাণ্ডর মালিক জ্যোতির্ময় প্রকাশরূপী সূর্যরূপী ভগবান ওগর চিন্তন করিয়া আমি ভগবানরে মানে তার প্রতি মনরূপীহান লাগানি। ঠিক সাথে ভগবানে অর্জুনরে বুঝা হেতা তার সর্বব্যক্তভাবে আছে বলে। দশ নম্বর শ্লোকানতায় প্রায়াণ কালে মনসা মনসাচলেন প্রাণাম প্রাণায় কালে মনসা অচলেন ভক্তা যুক্ত যুগ বলেন চ এব ধ্রুব মধ্যে প্রাণম অবশ্যে সম্যক সতম পরম পুরুষম উপৈতৈ দিব্যম। ভগবান অর্জুনের মাতেতা, হে অর্জুন, মৃত্যুর সময়ে আমার মনেহান কিসাদে থই ভক্তিহান থইয়া ভগবানরে আমি পেতাঙাইতা। যে সাথে ভগবানে মাতে তা মৃত্যুর সময়ে আমার মনরূপী হান পিচুম দৈগির হাদিয়াত প্রাণবায়ু স্থাপন করে পরমেশ্বর ভগবানের চিন্তন করিয়া যে বাকা আমার দেহ সমাপ্ত হইত উপিত ভগবানরে প্রাপ্ত পাপার নাই। হানতে যে সাথে এ জীবনে হান আগ্গর উপর নির্ভর হইয়া থানা, যে সাথে বিশ্ব ব্রহ্মাণ্ডর মালিক পরম পিতা ভগবান শ্রীকৃষ্ণ, যে সাথে ভগবান এ বিশ্ব ব্রহ্মাণ্ড হান সৃষ্টিকর্তা গো, তার ইচ্ছালো চলের গো, ও ভগবান ওরে আমার মন রূপী আনাত হইয়া যে সাথে অন্তিম সময়ে প্রাণ বায়ুর মাধ্যমে যে সাথে পিচুম দইয়ের হাদিত, হ্যাঁ, যুগের মাধ্যমে মানে উপে মনুয়ান থইয়া যে পাকা দেহ ত্যাগ হইতই স্থাপ পরমেশ্বর ভগবানের স্মরণ করিয়া থইয়া যে সাথে দেহ ত্যাগ করে পারতই যে গো উগো ভগবানরে প্রাপ্ত পেত। হানতে ভগবানরে প্রাপ্ত পেতে গেলে গা যুগের মাধ্যমে প্রাপ্ত পানাইয়া করে ভগবানের সবসময় হরিনাম জপানির মাধ্যমে মানে ভগবানের প্রাপ্ত হয়। কিন্তু অভ্যাস করানি লাগতো, এমনভাবে অভ্যাস করানি যাতে আমি সংসারের যে সাথে অভ্যাস করি আর উতাও যে সাথে থার উসাদে ভগবানের প্রতি সবসময় চিন্তন, মানে ভগবানের পাহুরলে খান্তা করে নিংসি হইলে খাল করা নিয়া এ রাধা মাধবপুরে পাহুরে পড়েছুয়া হইলে এসাদে ভাবিয়া নানানি। ঠিক উসাদে অভ্যাস করানি সবসময় হারো হইল দুঃখ হইল যাতে ভগবানরে না পাহুরানি, উসাদের মাধ্যমে আমি ভগবানরে প্রাপ্ত পারতাঙাই নামের মাধ্যমে, ভগবানের হরিনামে হানোর মাধ্যমে। ঠিক উসাদে শ্লোকে আনাতে মাতে সিয়ান যে সাদে মন রূপিয়ান পিচুম দৈগির হাদিত থইয়া প্রাণবায়ু থইয়া যে বাকা ভগবানের চিন্তন করে যে দেহ ত্যাগ করতো ও ভগবানরে প্রাপ্ত পেত। হরে কৃষ্ণ। এপে তুমি বিরাম দেনা মনাউরি, কোনো ভুল ত্রুটি থাইলে আজি নেটর কারণে খানি অসুবিধা, কোনো ভুল ত্রুটি থাইলে মোরে ক্ষমা করে দিও। ইতি শ্রী মহাভারতে ভীষ্ম পর্বণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অক্ষর ব্রহ্মযোগ নাম অষ্টম অধ্যায়। গীতার মহাত্মা শ্লোকখান আমি খানি পাঠ করি। গীতা শাস্ত্রমিদং পুণ্যং য় পঠেৎ প্রযতঃ পুমাन् গীতাধ্যায়নশীলস্য প্রাণায়াম পরাস্য চ নৈব সন্তি হি পাপানি পুনর্জন্ম কৃতানি চ। মলিনে মোচনং পুংসাং জল স্নানং দিনে দিনে সকৃত গীতামৃত স্নানং সংসার মূলনাশনং। গীতা সুগীতা কর্তব্যা কিমনয় শাস্ত্র বিস্তর ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্মাৎ বিনিসৃতা। ভারতামৃতস্য বিষ্ণু বক্তাৎ বিনিসৃতম। গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। সর্বোপনিষদ গাব দুগ্ধা গোপালনন্দন পার্থবৎস সুধীর্ভুক্তা দুগ্ধং গীতামৃতং হত। একং শাস্ত্রং দেবকী পুত্র গীতম একো দেব দেবকী পুত্র এব এক মন্ত্রস্তস্য নামামি ইয়ানি কর্মাপেক্ষং তস্য দেবস্য সেবা। এক শাস্ত্রং দেবকী পুত্র গীতম, মানে দুনিয়া আনা সারা পৃথিবীতে আখ্যান শাস্ত্রহার যে সাথে শ্রীমদ্ ভগবদ গীতা একো দেব দেবকী পুত্র এব সারা বিশ্ব চরাচরে আজ্ঞ ভগবান ভগবান শ্রীকৃষ্ণ। বারো কর্মাপেক্ষং তস্য দেবস্য সেবা, দুনিয়ার যত সেবা আছে না এ তার হাবির গজর সেবা বলতে ভগবানের সেবা। হ্যাঁ, এর কোনোদিন মাঙইতই হান না হয় ভগবানের সেবা। একো মন্ত্রস্তস্য নামামি ইয়ানি, এক মন্ত্রহান এক স্তোত্রহান এহানো তাই নাম হান, যেসাদে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। গিরিগিথানি হাবির চরণে কোটি কোটি প্রণাম। কোনো ভুল ত্রুটি থাইলে হাবিরে মোরে ক্ষমা করে দিও। হরে কৃষ্ণ। হাবিরে প্রণাম কোটি কোটি।